হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল Rannaghore Rokomariতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অভিনব বাঙালি স্বাদের রেসিপি, কচুর লতি দিয়ে মোরলা মাছের ঝাল। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা জায়গায় লতিগুলো টুকরো করে কেটে নুন দিয়ে সেদ্ধ করে নিন। লতিগুলো সেদ্ধ হয়ে গেলে সেটিকে নামিয়ে গ্যাসে কড়াই চাপিয়ে সর্ষের তেল গরম হতে দিন। একটি পাত্রে মোরলা মাছগুলো নিয়ে সেটির মধ্যে নুন হলুদ মাখিয়ে নিন। এরপর তেল গরম হয়ে গেলে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিন। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেলে সেগুলো একটি পাত্রে তুলে নিন। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভাজা ভাজা করে নিন। সেগুলো ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে সেদ্ধ করে রাখা লতিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিন। লতি ভালো করে ভাজা হয়ে গেলে এবারে স্বাদ মতো নুন, হলুদ, চিনি দিয়ে নাড়তে থাকুন।
নাড়াচাড়া হয়ে গেলে তাতে সর্ষে পোস্ত বাটা দিয়ে ভালো করে কষাতে থাকুন। লতি ভালো করে কষানো হয়ে গেলে তাতে পরিমাণ মতো জল, ভেজে রাখা মাছ ও তেঁতুল দিয়ে ফুটতে দিন। ব্যাস, এবার জল শুকিয়ে গেলেই তৈরি আমাদের ভিন্ন স্বাদের লতি মোরলার ঝাল।